আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আর রমজান মাস হিসাবে তো অনেক অনেক ভালো। রমজান মাসের রান্না করতে খুব ভালো লাগে আমার। আমি এই মাছগুলা দিয়ে বাঁধাকপি আর ফরাসের বিচির তরকারি করব। প্রথমে আমি মাছের মধ্যে হলুদের গুঁড়া আর লবণ মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি প্রথমে ভাজা করে নেব মাছগুলা। কড়াই বসিয়ে দিলাম, চুলা জ্বালিয়ে। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি একে একে মাছগুলা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আর ফরাসের বিচি রান্নার সাথে সাথে আমি ঢেঁড়স ভাজি করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম না, মুখে বলে শেয়ার করলাম। মাছ ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব ধুয়ে রাখা বাঁধাকপি আর ফরাসের বিচি। অনেক কিছু রান্না করতে ইচ্ছা করে, তবুও রান্না করি না। কারণটা হচ্ছে আমি তিনটা রেসিপি করলে আরও তিনটা দিয়ে দেন আমার শাশুড়ি মা, তারপর ফেলতে হয়। এই জন্য একটু একটু রান্না করি। স্বাদ মতো লবণ দিলাম। এবার দিয়ে দেব সবগুলা মশলা। আপনারা অনেকে তো ভিডিও দেখো, কেন জানি না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, একটু সাপোর্ট করবেন আপনারা আমাকে। কিছুক্ষণ ঢাকন দিয়ে দেব।
বাঁধাকপির জলটা শুকিয়ে গেছে, আবারও নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটো। দুইটা টমেটো কুচি দিয়ে দিলাম। দুইটা টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে এবার দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকন দিয়ে দেব। কিছুক্ষণ জাল করে নিলে হয়ে যাবে। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ জাল করে নেব। এই যে হয়ে গেল আমার বাঁধাকপির রেসিপি। কেমন হলো কমেন্টে বলবেন। আল্লাহ হাফিজ।